আমি এখানে আসছি ভালো চিকিৎসার জন্য, কিন্তু তারা তারা আমার ভালো চিকিৎসা করে না। তারা বলছে ডাক্তার আসতেছে, এগুলো বললে বললে ডাক্তার নাকি ঘুম যায়, এই জন্য তাকে জাগায় নাই। তারা নার্সেরাই চেষ্টা করছে, মানে উল্টাপাল্টা চেষ্টা করে আমার বাচ্চাটা মারা গেছে। এমনকি আমি খুব অসুস্থ। আমি চাই আমার সাথে এরকম হয়েছে আর কোনো মা যেন এরকম বুক খালি হয় না। এর আমার বাচ্চাটা আমি অনেক কষ্টের পরে, আমার দুইটা মেয়ের পরে আমার একটা ছেলে হয়েছে। এই ছেলেটা তাদের অবহেলার কারণে মারা গেল। আর আমি খুব অসুস্থ। আমার তারা তিনজনে মিলে অনেক চাপাচাপি করে বাচ্চা বের করছে। আমি বলছি যে আমার এরকম করে না, আমার জিভটা বের হয়ে গেছে। আমি কই আমি মারা যাবো, আমার সিজারে নিয়ে যান, তবু আপনারা এরকম করেন না। তারা শোনে নাই আমার কথা। আমার আম্মুও বলছে যে আমার মেয়েকে সিজারে নিয়ে যান, এই কষ্ট আমি সহ্য করতে পারি না। তখন তারা বলছে না, পজিশন ঠিক আছে, বাচ্চা নর্মালি হবে। তখন ওই চাপকে বের করার সাথে আমার বাচ্চা, যখন তারা চাপে তখন আমার বাচ্চাটা নড়াচড়া করে পেটের মধ্যে, অনেক নড়াচড়া করছে। আর আমি সুস্থ মানুষই বাসা থেকে বেরোয় আসছি। এখন আমি খুব অসুস্থ, আমার বাচ্চাটাও নেই।